জুনেই কি কৃষক বন্ধু টাকা ঢুকবে? Krishak bandhu next installment date 2024। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি নেক্সট ইনস্টলমেন্ট কবে ঢুকবে কৃষক বন্ধুর। ভারত কৃষি প্রধান দেশ, কৃষিকাজে ভারতবর্ষ সব থেকে এগিয়ে, কিন্তু আর্থিক অভাবের জন্য এখনও অনেক সমস্যার সম্মুখীন হতে হয় বাংলার কৃষকদের। সেই কারণেই পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক দিক থেকে সেই সব কৃষকদের সাহায্য করার জন্য 2019 সাল থেকে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের অধীনে থাকা কৃষকদের 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত বার্ষিক অনুদান হিসাবে দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন। তার কথা মতো এই কৃষক বন্ধু প্রকল্প চালু হওয়াতেই 2024 সালে বহু দরিদ্র কৃষকদের আর্থিক সাহায্যের মাধ্যমে চাষবাস করার সুযোগ পাচ্ছেন এবং ধীরে ধীরে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকদের সংখ্যাও বাড়তে শুরু করেছে। কৃষক বন্ধু প্রকল্প প্রত্যেক কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সব কৃষকরা আর্থিক দিক থেকে দুর্বল, তাদের সাহায্য করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেন, যার সাহায্যে পশ্চিমবঙ্গের গরিব কৃষক পরিবারদের কৃষিকাজ আর্থিক দিক থেকে একটু সাহায্য হয়। যদি সেই কৃষকদের কাছে 1 একর চাষের জমি রয়েছে, তবে সেই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং এই কৃষক বন্ধু প্রকল্পে সুবিধা নিতে পারবেন। 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া এই কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকদের বছরে দুটি কিস্তির মাধ্যমে 5,000 টাকা করে 10,000 টাকা সেই সব কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 90 লক্ষের মতো কৃষক পরিবারে এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী রয়েছেন, যার কারণে পশ্চিমবঙ্গে আজ অনেক কৃষক পরিবার উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। এক, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকদের জন্য বছরে দুটো কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য করা। দুই, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকদের জন্য বছরে 10,000 টাকা পর্যন্ত বরাদ্দ করা হয়েছে। তিন, প্রত্যেক বছর দুইবারে খারিফ এবং রবি ঋতুর জুড়ে এই কৃষক বন্ধু অনুদানের টাকা দুটি কিস্তিদের মাধ্যমে দেওয়া হয়। চার, এই প্রকল্পের অধীনে থাকা কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ এর খাদ্য সরবরাহ বিভাগ থেকে চাষবাসের জন্য বিনামূল্যে বীজ দেওয়া হবে। পাঁচ, এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছরের মধ্যে বা অকাল মৃত্যু হয়, তো সেই পরিবারের সদস্যরা তার মনোনীত ব্যক্তি 2 লক্ষ টাকা অনুদান হিসাবে পাবে। কিভাবে আধার নম্বর দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইনে স্ট্যাটাস চেক করবেন? এক, প্রথমত আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে।
2, দ্বিতীয়ত কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান স্ট্যাটাস চেক করতে পরবর্তী নতুন স্ক্রিনে যেতে হবে এবং সেখানে আধার অপশানে গিয়ে আপনার নিজস্ব আধার লিঙ্কটি দিতে হবে। 3, প্রথমবার ওয়েবসাইটে ভিজিট করার সময় রেজিস্টার ফার্মার ইনফরমেশন বিকল্পটি সামনে আসবে। 4, এই বিকল্পটি নির্বাচন করার পর একটি নতুন স্ক্রিন আপনার সামনে উপস্থিত হবে। 5, অবশেষে এরপর কৃষক বন্ধু প্রকল্পে সেই নতুন স্ক্রিনে আধার নাম্বার দেওয়া অপশানটি নির্বাচন করে সেইখানে আপনার আধার নম্বর দিয়ে আপনার কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান স্ট্যাটাস চেক করে নিন। কবে পাবেন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা? কৃষক বন্ধু প্রকল্পের next installment 2024। Krishak Bandhu next installment date 2024। Krishak Bandhu প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, একবার খারিফ ঋতুতে আর একবার রবি ঋতুতে। মূলত মে মাস থেকে জুন মাসের মধ্যে বছরে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকদের অ্যাকাউন্টে। আশা করা যায় খুব শীঘ্রই পেয়ে যাবেন কৃষকরা এই বার্ষিক অনুদানের টাকা। 2023 সালে মে মাসে 2 তারিখে ঢুকেছিল এই বছরের প্রথম কিস্তির কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন ডিসেম্বর মাসের 13 তারিখে। বছরের 6 মাস অন্তর দুটি কিস্তিতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়। খারিফ ও রবি ঋতুর টাকা দেওয়া হয়, তার মধ্যে খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। জানা গিয়েছে অতি শীঘ্রই এই জুন মাসের মধ্যেই চলে আসবে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তির টাকা। জুন মাসে আগামী 27 কিংবা 28 তারিখের মধ্যেই শুরু হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রক্রিয়া। ব্লক অফিসের সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পে এই বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া সমস্ত কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।